গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বুধবার। বুধবার মানেই একটা সপ্তাহের মাঝামাঝি এসে আমরা পৌঁছাই। তখন মনে হয় যে সপ্তাহে আর দুটো দিন পরেই উইকেন্ড শুরু, আরও দুটো দিন অফিস করার পরে কিংবা স্কুলঘাট করার পরে আবার নতুনভাবে আবার একটা ছুটির উইকেন্ড আমরা পাবো, এই ভেবে এনার্জি গ্রহণ করা। সকালবেলা দেখুন আমাদের কলোনিটা কি সুন্দর শান্ত দেখতে লাগছে। এখন অবশ্য স্কুলঘাট সবই ছুটি, শান্ত হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। একটু পরে সমস্ত সবাই অফিসে যাবে, তখন এক এক করে সবাই বেরোবে। আর এখন জানেন তো আমাদের এখানেও একটু জলের প্রবলেম হচ্ছে, সেই জন্য কলোনিতে সমস্ত কার যে সকালে এসে জল দিয়ে ধোয়া হতো সেটা এখন বন্ধ হয়ে গেছে। সেই জন্য এখন একটু শুকনোভাবে ওরা মুছে দিয়ে যায়, আর ভিজে কাপড় দিয়ে কারটাকে মোছে। সেই পুরো জল দিয়ে ওয়াশ করাটা এখন আর নেই। এইদিকে সূর্যি মামাও একদম আকাশে চকচক করছে। এখন ঘড়িতে ছটা পনেরো মতো বাজে, কিন্তু আকাশে সূর্যি মামা একদম জল জল করছে। আমিও এবার রান্নাঘরের দিকে ছিলামও কিছুক্ষণ, তারপর ভাবলাম ভিডিওটা স্টার্টই করে দিই, সেই জন্য আবার বাইরে এলাম। সকালে উঠেই দেখুন রান্নাঘরের অবস্থা একটু অগোছালোই হয়ে গেছে। সকালে প্রচুর কাজ থাকে রান্নাঘরে আমাদের। এই স্প্রাউটটা ভেজানো ছিল দুদিন আগে, খুব ভালোভাবে অঙ্কুরিত হয়ে গেছে। এটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাকেও আজকে ফ্রিজে তুলে দেবো, গোটা উইক হয়ে যাবে ওতে। এখানে আমি মিলেটটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি, প্রায় হাফ ডান হয়ে এসছে। আর মাসিকে দিয়ে একটু করলা রাঙালু ভাজা কাটিয়ে রেখেছিলাম, এটাকেও আজকে আমি রান্না করব, তাই বার করেছি। সকালে বিটের জলটা খেয়েছি, এখনও এই চিয়া সিডের জলটা ভেজানোই আছে, লেবু দিয়ে হানি দিয়ে। আমি হানিটা ছাড়া খাবো, ওরা হানি লেবু দিয়ে খায়। সেই চিয়া সিডের জলটা এখনও খাওয়া হয়নি, এটা এখনও ভেজানো আছে, এটা একটু কিছুক্ষণ পরে খাবো। একটা জুস খেয়েছি না, সেই জন্য পরে খাবো। আর এইদিকে আমিও একটু আলু কেটে নিয়েছি, এই পাবদা মাছের ঝালটা করব। এই পাবদা মাছের ঝালটা খুব প্লেন সিম্পল ওয়েতেই আমি করব, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস একদম হালকা করে, আর কয়েকটা বড়ি দিয়ে দেবো। এই হলো আজকে আমার রান্নাঘরের কর্মসূচি। এখনও শুরু হয়নি কর্মের, কিছুটা হয়েছে, হাফ ডান হয়েছে, এখনও হাফ ডানও হয়নি।
টোয়েন্টি পারসেন্ট হয়েছে, এখনও বাকিটা সবই পড়ে আছে। এবার সমস্ত গিয়ে করব। ওর বাবারও যোগা ক্লাস শুরু হয়ে গেছে, যোগায় বসে গেছে। মেয়ে এখনও ওঠেনি, এই ছুটিটা একটু দেরি করেই উঠছে ও রোজ। আর স্কুল খুলে গেলে আবার ভোরবেলা উঠতে হবে। ঠিক আছে, শুতে চাইছে শুক, আমিও যাই রান্নাঘরে এক এক করে রান্নাগুলো করি। আগের দিন আমি কিছু শপিং করেছিলাম যেদিন বেরিয়েছিলাম, এই লাস্ট দুদিনের ভিডিওতে সেই শপিংগুলো আর দেখানো হয়নি। আজকে আপনাদের সমস্ত কিছু আমি দেখাবো, কি কি কিনলাম সেই দিনকে বেরিয়ে, আপনারা দেখতে পাবেন। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন সব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা একটু গরম হওয়ার পরে নুন হলুদ মাখিয়ে রাখা যে পাবদা মাছগুলো, এগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছুটা পরিমাণ বড়িও আমি ভেজে রেখে দিয়েছি। আর মিলেটটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন আর জল জল ব্যাপারটা নেই, কমপ্লিট হয়ে গেছে সিদ্ধ। প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম ওগুলোকে তুলে নিয়েছি, এখানে আবার চারটে মাছ দিয়ে দিয়েছি। আর ভাতও বসিয়ে দিয়েছি, মিলেট হয়ে গেছে। এবার আমি ভাবলাম যে এই জলটা চিয়া সিডের এটাকে খেয়ে নেব, কেননা ওই জলটা খেয়েছি অনেকক্ষণ হয়েছে। কড়াইতে মাছ ভাজার পরে যে তেলটা ছিল তার মধ্যে আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর এক এক করে আলুটা দিয়ে ভেজে নিলাম একটু সামান্য পরিমাণে। এবার এর মধ্যে আদা বাটাটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজা ভাজা কষা কষা করে নেব, নিয়ে তারপর আমি বাকি জিনিসপত্রগুলো দেব। আর ভাবলাম একটা টমেটোও একটু দিয়ে দিই, ঝোলটা ঘন ঘনও হবে, সেই জন্য দিয়েই দিলাম। এবার একটু নাড়াচাড়া করে একটু আলুগুলো টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য জিরে গুঁড়ো দেব। এইবার কড়াইতে আমি এক এক করে মশলাগুলোকে সমস্ত দিয়ে দেব। এখানে এক চামচ মতো আমি জিরে গুঁড়ো দিচ্ছি, ছোট চামচের এক চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দেবেন। টমেটোটাও নরম হয়ে গেছে।
এবার আমি জল দিয়ে দেব, কেননা বেশি ভাজলে মশলাটা আবার পুড়ে যাবে, সেই জন্য আমি এবার জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে দেওয়া ছিল তো, ওই জন্য ছ্যাঁক করে আওয়াজটা আর হলো না জল দেওয়ার সাথে সাথে। আর জলটা একটু কিছুক্ষণ ফুটে যাক, তারপর এর মধ্যে মাছ, বড়ি এইগুলোকে আমি এক এক করে মিশিয়ে দেব। আগে জলটাকে একটু কিছুক্ষণ ফুটতে দেব, তারপর এগুলোকে অ্যাড করব। ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। বড়িগুলোকেও মিশিয়ে দেব। আর এই লাল পিঁপড়েগুলো কামড়ালে না প্রচণ্ড লাগে, বিশাল জ্বালা করে, একদম পুরো জ্বালিয়ে দেয়। ছোটোবেলায় মনে পড়ে কিছু কিছু ঘটনা, যে ধরুন খেলছি, খেলতে গেছি কোনো মাঠে, ওরকম পিঁপড়ের ঢিপি আছে, বুঝতে না পেরে ছোটো ছোটো করে পিঁপড়েরা ঢিপি বানাতো, লাল লাল পিঁপড়েরা, বুঝতে না পেরে হঠাৎ করে পা দিয়ে ফেলতাম, ব্যাস কিছুক্ষণের মধ্যে দেখছি পা চুলকোচ্ছে, তখন তো ওইদিকে মনই নেই, পা চুলকাচ্ছে কেন, পা চুলকাচ্ছে কেন, সারা পায়ের মধ্যে ঢুকে পা কামড়ে ফুলিয়ে একাকার কাণ্ড। এইসব জিনিসগুলো মনে পড়ে আর কি। মাছের ঝাল ঝোলটাও প্রায় হয়ে গেছে, এবার ওটাকেও নামিয়ে ফেলবো। আর ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি, আর একটু ডাল করে নেবো ভাবছি, একটু আম ডাল, তাহলে আজকের মতো হয়ে যাবে। ও উচ্ছে ভাজাটা হয়নি এখনো, ওটাও করতে হবে। মাছের ঝোলটা হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে খেতে খুব ভালো হবে, দেখা যাক কীরকম হয়। প্রথমে ভেবেছিলাম রাঙালু দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা করব, সেইভাবেই মাসিকে কাটিয়ে রেখেছিলাম, কিন্তু রাকেশ বলছে আমার ভাজা খেতে ভালো লাগছে না, উচ্ছের ঝোল করো, তাই আবার সেটাকে ঝোলে কনভার্ট করলাম। ভাজা খাওয়া মানেই প্রচুর তেল খাওয়া, সেই কারণে রাকেশ বলল না এটা আমি ঝোল খেতে চাই। এতে চিংড়ি মাছ পড়লে আরও ভালো হতো, কিন্তু যেহেতু প্ল্যান ছিল না আগে থেকে আজকে এটা বানাবো, সেজন্য চিংড়ি মাছ এখন নর্মাল হতে অনেকটা টাইম লাগবে, সেই কারণে আর চিংড়ি মাছ দিলাম না, এমনি নিরামিষভাবেই করলাম। আর অনেকটা হয়ে যাবে ঝোল করলে, কালকের জন্যও কিছুটা তুলে রাখবো। এখানে রাকেশের টিফিনও প্যাক করছি। আমি একটু ডাল করলাম, মুসুর ডাল দিয়ে আম ডাল, এতে স্প্রাউট, একটা ব্যানানা, পেয়ারা, আর এতে মিলেট আছে। আর কালকে রাতে মাসি লাউয়ের তরকারি করেছিল, সেটাও একটু দিয়ে দিয়েছি। এটা একটু গরম আছে, এক্ষুনি করলাম তো, ঠান্ডা হলে তারপর আমি এটাকে তুলবো ফ্রিজে। তার মধ্যে আবার এদিকে চলে আসছি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে। জামা কাপড় কাচার জন্য সমস্ত জামা কাপড়গুলো সাদাগুলোকে বাছলাম, বেছে এবার মেশিন চালাবো আমি। তাই ভাবলাম চালিয়ে দিই, নাহলে হতে টাইম লাগবে, তারপর সেইগুলোকে আবার মেলবো, অনেকটা টাইম টেকিং হয়ে যাবে। এক ঘন্টা দেখাচ্ছে। হোক, জামা কাপড়টাও হোক। এবার রাকেশ স্নানে গেছে, আসুক, তারপর খেতে দেব। সাদা জামা কাপড়গুলো আমি কিভাবে কাচি সেটা আজকে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করব। যখন আমি হাতে কাচি তখন সার্ফ এক্সেল আর ভ্যানিশ দিয়ে একসঙ্গে আর ব্লু একসঙ্গে করে জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখি। কিন্তু যখন আমি মেশিনে দিই তখন এইদিকে সার্ফ এক্সেল আর ভ্যানিশ একসঙ্গে মিশিয়ে দেব, আর এখানে দিয়ে দিয়েছি ব্লু। এইগুলোকে একসাথে মিক্সড করে আমি মেশিনটাকে অন করে দেব। তাই আমার খুব ইচ্ছা হলো এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, যদি আপনাদের কোনো কাজে আসে। এর ফলে সাদা জামা কাপড়গুলো খুব ভালো পরিষ্কার হয়। মেশিন চালিয়ে দিলাম। ইনি এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। যা রোদ, বাপরে বাপ, নটার সময় রোদের তেজ দেখুন বাইরে। নটাও বাজেনি, নটা বাজতে পাঁচ, কি তেজ রোদের। এখন মেয়ের আবদার হয়েছে, আজকে আমি স্মুদি খাবো না, আজকে আমাকে ভাজা ম্যাগি বানিয়ে দাও। আমি বলছি গরমের সময় এসব খাবি? বলছে হ্যাঁ আমি ভাজা ম্যাগিই খাবো। কিছু করার নেই, বাচ্চা মানুষ, এমনি তো যা দিই খেয়ে নেয়, ঝামেলা বিশেষ করে না। সেজন্য ভাবলাম ঠিক আছে তাই করে দিই। তাই রান্নাঘরে এসে কিছুটা দুটো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা রসুনও ছাড়িয়ে নিলাম তাড়াতাড়ি করে। এবার একটু ওকে ভাজা ম্যাগি বানিয়ে দেবো। ঝটপট করে করে নিই বুঝলেন। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিলাম। ঝটপট করে একটু হালকা করে ফ্রাই করে নিই, তারপর এর মধ্যে ডিম দিয়ে দেব। একটু ডিম দিয়েই করে দেব, কারণ ডিমটা, ডিমের পুষ্টিটাও তাহলে শরীরে যাবে। এবার ডিমও দিয়ে দিচ্ছি।
ডিম ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি এক একটা করে।
ম্যাগিটা দিয়ে দিয়েছি।
আমি এখানে দুই তিনটে ম্যাগি নিয়ে নিয়েছি, কেন ও যখন খাবে বলছে, তা আমিও ভাবলাম আজ আমার যখন আজ কিছু নেই উপোস তাপাস, তাহলে আমিও একটু খাই ওর সাথে মজা করে। খেতে তো মুখরোচক খাবার ভালোই লাগে, আর এখন তো মুখরোচক খাবার খাওয়া বাড়িতে মোটামুটি প্রায় বন্ধর পথে।
আজকে রাতের বেলা তো মোগলাই খাওয়া হবে বাবা বললো।
দেখা যাক কি হয়।
বাবা বললো।
এবার জলও দিয়ে দিচ্ছি। জলটা খুব পরিমাণ মতো দিই, যাতে এমনভাবে দেবো যাতে ওর মধ্যেই সিদ্ধ হয়ে একদম জলটা টেনে শোক করে যায়। আমার মেয়েও এখানে এসে গেছে, এসে দেখতে পেয়েছে মা করছে, এবার ওকেও একটুখানি খুন্তি নাড়াতে হবে, কারণ এইসব তো খাবার নাড়াতে ভালোই বাসে। আমি আবার ক্যামেরা ভিডিও আমি ভিডিও করছিলাম, আমার হাত থেকে নিল, নিয়ে বলছে দাঁড়াও আমি করে দিচ্ছি, তুমি একা হাতে ব্যালেন্স পাচ্ছ না। এবার শখ হয়েছে ম্যাডামের, আমি একটু নাড়ছি। হ্যাঁ ঠিক আছে নাড়ো, নেড়ে এখন লাভ নেই, ওটাকে ফুটতে দাও মামা, ওটাকে ফুটতে দাও, ওটা ফোটা হোক, তারপর আস্তে আস্তে হয়ে যাবে। জলটা কমে গেলেই ম্যাগি রেডি।
মা বানিয়ে দিয়েছে আমাকে ভাজা ম্যাগি। এটা খেতে আমার খুব ভালো লাগে। কোনো অন্য কোনো বাড়িতে বানানো ম্যাগি বা বাইরের ম্যাগি থেকে এই ম্যাগিটা আমার খেতে খুব ভালো লাগে। তো চলো ঝটপট খেয়ে নিই।
বিছানা টিছানা তুলে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বাসন্তী মাসিও এসে গেছে, এখন মন দিয়ে ডাস্টিং করছে, একদম বসে পড়েছে, কারণ ঘরটা ঠান্ডা ঠান্ডা না, সারা রাত ধরে এসি চলে, এই ঘরে ঢুকলে আর কারোর বেরোতে ইচ্ছা করে না।
লঙ্কা গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে লঙ্কা গাছগুলো। এখনও আরও বড় হবে, অনেকটাই বড় হয় লঙ্কা গাছ, কিন্তু যেরকম কুচো কুচো ছিল তার থেকে একটু একটু করে অনেকটাই বড় হয়েছে।
জামা কাপড় মেলে দিয়েছি, দুই বারান্দা পুরো ভর্তি। আজকে সমস্ত সাদাগুলো কেচেছি, আপনাদের দেখালাম, সেই জামা কাপড়গুলো পুরো দুই বারান্দা ভর্তি হয়ে গেছে, দুই বারান্দা মিলিয়ে মেলে দিলাম সব।
এবার স্নানে চলে যাব, প্রচণ্ড গরম লাগছে, আর ভালো লাগছে না, এবার স্নানে যাব। এই এখন একটু হঠাৎ করেই আমাদের বেরোতে হলো, মেয়ের একটা ভ্যাকসিনেশন বাকি ছিল, ওইটাই দেওয়ার জন্য এখন আমরা বেরিয়েছি। কেননা ভ্যাকসিনটা নেওয়ার দরকার অনেক দিনই হয়ে গেছে, কেননা নয় ন বছর থেকে চোদ্দো বছরের মধ্যে ভ্যাকসিনটা নেওয়ার কথা ছিল, তাই এখন সেটাই দেওয়ার জন্য আমরা যাচ্ছি। ওর বাবা একটু অফিস থেকে তাড়াতাড়ি এসছে আজকে, সেটা দেওয়ার জন্যই যাচ্ছি। এটা কি এখানে রাখা? কি গরম, প্রচণ্ড গরম জামশেদপুরে এখন এত গরম, এটা সহ্য করাটা বিশাল ব্যাপার। এটা কি গো, এই ওখান থেকে নিয়ে এসছো?
এখন ভ্যাকসিনেশান দিতে যাচ্ছি আমরা, কোথায় ভ্যাকসিনেশান দিতে যাচ্ছি, তারপর কোথায় যাব, সেই সব দেখার জন্য আপনাদের নেক্সট ব্লগটাকে অবশ্যই ফলো করতে হবে, কেননা এই ব্লগটা কন্টিনিউ করলে অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। সেই জন্য প্লিজ আপনারা নেক্সট ব্লগটা অবশ্যই ফলো করবেন। আজকের মতো good bye. Please like, share and subscribe my channel.